নমস্কার, আমি piu Haldar. প্রতিবারের মতো আবার একটা ভ্লগ নিয়ে এসে হাজির। গলার কিন্তু অবস্থা খুব খারাপ, হ্যাঁ গলায় ব্যাঙ ঢুকে গেছে। আর বলো না, কিছুদিন ছাড়া ছাড়াই কেন জানি না আমার গলা না বসে যাচ্ছে। হ্যাঁ সত্যি বলছি, ভীষণভাবে গলা বসে যাচ্ছে। যাই হোক, আমারই রঘুনাথপুরে যাচ্ছি একজনের বাড়ি, বারিক বাঁধ জায়গাটার নাম। সেইখানে সে হচ্ছে পেশাগতভাবে একজন স্কুল মাস্টার, নাম হচ্ছে হিল্লোল। হ্যাঁ, হিল্লোলের বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে জন্মাষ্টমীর ভিডিও। হ্যাঁ, বেশ কিছুদিন আগের ভিডিও, ফোনে ছিল কিন্তু আপলোড করা হয়নি, যেহেতু এডিট করা ছিল না। আর দেখলে রাস্তাগুলো কি ভয়ঙ্কর, মানে ভয়ঙ্কর বলতে বৃষ্টির জন্য এত কাদা জল। সত্যি বলছি বাপু, কাদা জল দেখলেই তো আমার শুধু মনে হয় এই না গাড়ি নিয়ে পড়ে যাই, এই না গাড়ি নিয়ে পড়ে যাই। আর ভিডিওটা আগে আগে দেখতে থাকো, স্কিপ কিন্তু করো না, হ্যাঁ স্কিপ করলে চলবে না। আর এইখানে বিশাল বড় বড় বাড়ি ছিল, বিশাল বড় বড় বিল্ডিং ছিল, এত ভালো লাগছিল। কিন্তু রাতে তো, রাতের অন্ধকারে তো দেখা যাচ্ছিল না। তো চলো সাথে থাকো, পাশে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? মানে এটা আমাকে বলতেই হবে। ফার্স্টে হচ্ছে আমার ছেলে তোমার বাড়ি থেকে গেছে, বলছে হিল্লোল আঙ্কেলের বউ, কোথাও বলছে আন্টি হিল্লোল আঙ্কেলের, না না বউ এত সুন্দর আমার দেখতে, আর ওদের বাড়িটা আরো সুন্দর। ও কিন্তু বলেনি হিল্লোল আঙ্কেল সুন্দর।
চলে যাও। হ্যাঁ,
এই শুনো, তুমি সুন্দর না, তোমার বউ সুন্দর, আমার ছেলে কিন্তু বলেছে।
বলি যে
বলছে হিল্লোল আঙ্কেলের আন্টিটা, না না বউ এত সুন্দর দেখতে।
পুজো কোথায় করেছো?
তোমার শাশুড়ি নাকি? নমস্কার শাশুড়ি, এই তোমার মা, সরি বাবা। বাহ,
এই জায়গা থেকে ঘুরে আসলাম।
খুব সুন্দর সাজিয়েছে কিন্তু, দেখো কত কিছু দেওয়া হয়েছে ঠাকুরকে, অসাধারণ। এটা হচ্ছে একটা রুম, এত সুন্দর সত্যি, ভালো জিনিসটা বারবার ভিডিও নিতে হয়। চলো, আর এখানে কত বইয়ের কালেকশন দেখো।
আমাকে খালি গুড নাইটটা দেখার আছে।
গুড নাইটটা দেখা যাচ্ছে।
বলছিল তুমি এত।
আর ওটা আমি অন্য একজনের বাড়ি গেছিলাম, একজনের বাড়ি গেছিলাম, এত সুন্দর বাড়ি, ওরা হাজবেন্ড ওয়াইফ দুজনেই দেখতে বিরাট সুন্দর সত্যি। তো আমি ওকে বলছি কি, তুমি দেখতে সুন্দর, তোমার বউ দেখতে, এই তোমার বর দেখতে সুন্দর, তোমার বাড়ি সুন্দর, এমনকি তোমার গুড নাইটটাও সুন্দর। ও হেসে হেসে অস্থির।
কীর্তনের প্রচুর আওয়াজ হচ্ছে। ওটা তোমাদের বেডরুম না এটা?
হ্যাঁ, ওইটা।
ওটা এটা গেস্ট টেস্ট আসলে খুব সুন্দর হয়েছে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, পোকার জন্য এই দরজা খুলতে পারি না।
হ্যাঁ, মানে বেশি গ্যাঞ্জাম করনি, এটা বেশি ভালো লাগছে। ওই জিনিসপত্র এক গাদা, আর এটা ঢুকতেই একটা রুম। এই ওয়ালটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে।
এটা পুরো ডেকোরেশনই জিজ্ঞাসা করবো, কে করেছে
ও তুমি?
পুরো।